জার্মান বিমান সংস্থার পাইলটরা অতিরিক্ত ফ্লাইট এবং কর্মী সংকটের চাপে ফ্লাইট চলাকালীন ঘুমিয়ে পড়ছেন। সম্প্রতি ৯০০ পাইলটের উপর পরিচালিত এক জরিপে ৯৩% পাইলট এই বিস্ফোরক স্বীকারোক্তি দিয়েছেন, যা বিমানযাত্রীদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ তৈরি করেছে। জার্মান পাইলট ইউনিয়ন কর্তৃক প্রকাশিত এই জরিপের সবচেয়ে আতঙ্কজনক দিক হল, অংশগ্রহণকারী পাইলটের মধ্যে প্রতি চারজনে তিনজন মনে করেন যে ফ্লাইটের সময় ঘুমিয়ে পড়া একটি স্বাভাবিক ঘটনা। তাদের মতে এটি কোনো দুর্ঘটনা নয়, বরং অপারেশনাল চাপের কারণে নেওয়া একটি ইচ্ছাকৃত বিরতি। প্রতিবেদনে আরও বলা হয়, পাইলটরা বিমান উড্ডয়ন এবং অবতরণের মতো গুরুত্বপূর্ণ এবং ঝুঁকিপূর্ণ সময়ে সম্পূর্ণ সজাগ থাকেন। তারা মূলত আকাশপথে স্থিরভাবে বিমান চলাকালীন বা ক্রুজ পর্যায়ে থাকার সময়ই এই ঘুমের বিরতি নিয়ে থাকেন। এই ঘটনা এয়ারলাইন্সগুলোর উপর অতিরিক্ত চাপ এবং পাইলটদের কর্মপরিবেশের সংকটকে স্পষ্টভাবে তুলে ধরছে।
90 seconds, 3 miles.
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।